মানুষের আল্লাহ এই জন্য কোরআনে আয়াত অবতীর্ণ করে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীর স্থলভাগে এবং জলভাগে যেখানে যে অশান্তি হয়, এই সব অশান্তি ও মানুষ তোমাদের হাতের কামাই। হাদ্দাসানা মুসাদ্দাদ قال حدثنا سفيان عن صالح عن عبد الله بن زيد بن خالد قال مطرق قال مطر النبي صلى الله عليه وسلم فقال قال الله أصبح من عبادي كافر بي ومؤمن بي। হযরতে আব্দুল্লাহ থেকে বর্ণিত, আব্দুল্লাহ যায়েদ থেকে, যায়েদ বিন খালিদ থেকে তিনি বলেন, কোন এক সকালে বৃষ্টি হলো, কোন এক সকালে বৃষ্টি হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন এক সকালে বৃষ্টি হলো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজকে সকালবেলা এই বৃষ্টির পর আমার বান্দাদের কিছু বান্দা যারা কাফের হয়ে গেল, আর কিছু বান্দা ঈমানদার হয়ে গেল। বুঝলাম না বিষয়টা। বিষয়টা হলো এরকম, বৃষ্টি, মেঘ, এর আগে হাদিস সম্ভবত বলা হয়েছিল যে ইউজিনি ইবনে আদম, আদম সন্তান আমাকে কষ্ট দেয়, সাতামানি ইবনে আদম, আদম সন্তান আমারে গালি দেয়। তো সকালবেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে দেখা গেছে ফসল নষ্ট হয়ে গেছে। অনেক সময় অনেক সময় মানে এক অনেক আগে দেখছি একদিন সকালবেলা খাওয়া দাওয়া করে পাট পাটালে বিলেত নেমে যাওয়া হচ্ছে, নেমে যাওয়া হলো, ধান কাটা হয়ে গেছে একটাই উপায়। এরপরে আকাশে এমন মেঘ, দৌড়ে বাড়ি বাড়িতে দৌড় দৌড় দেশে বাড়িতে ঢোকার সাথে সাথে কি চটপট করে শুরু হলো পাথর, একেবারে এমন পাথর হওয়া হলো যে মানুষ আর কেউ ধান যদি আদি দিয়ে কাটতে দেওয়া হয় তত কাটবে না। কৃষকেরা কান্নাকাটি, মাঠে গিয়া কান্নাকাটি। এখানে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদল অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলে, এই নামাজ পড়ে কি হবে, রোজা রেখে কি হবে, আল্লাহর এই ওই আগডম্ব আগডম্বকে মানে ঈমান আকীদা টোটালি নষ্ট করে ফেলে দিল। আরেক দল লোক চুপচাপ থেকে চোখের পানি ফেলে বলছে, আল্লাহ তোমার পক্ষ থেকে তো ফায়সালা, এটাই যদি আমার জন্য কল্যাণকর হয়ে থাকে তাহলে তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও।
আর আমি তো খুব অসহায় ফিল করছি, আমার তো কিছুই নেই, দু বিঘা জমিতে ফসল করেছিলাম, এক বিঘা জমিতে ফসল করেছিলাম, সব চলে গেছে, তো তুমি আমাকে আমার রিজিকের ব্যবস্থা করো। এই যে একজন লোক আল্লাহর কাছে ধর্ণা দিল, আর একদল লোক অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলল। তো আল্লাহ বলছেন যে আজকে সকালে একদল লোক কাফের হয়ে গেল, আমার বান্দাদের মধ্যে থেকে আর একদল লোক মুমিন হয়ে গেল। কি বলছিলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী, আল্লাহ বলছেন উকাল্লিবুদ দাহরা আনা দাহর, মানুষ বৃষ্টিকে গালি দিবে, মেঘকে গালি দিবে, টোটালটাই আমার নিয়ন্ত্রণে। আমি ইচ্ছা যেখানে পাঠাই, যেখানে ইচ্ছা বৃষ্টি বর্ষণ করি, যেখানে ইচ্ছা পাথর বর্ষণ করি, যেখানে ইচ্ছা ঝড় দিই, টর্নেডো দিই, জলোচ্ছ্বাস দিই, যেখানে ইচ্ছা আমি এটা করি। আমি প্রয়োজনেই করি, প্রয়োজন ছাড়া কিছুই করি না। সুবহানাল্লাহ। আল্লাহর এই কথাটা বুঝতে হবে। আমাদের বোঝার অনেক সময় মাথা আছে, অনেক সময় মাথা নাই। হালকা করে কান্নাকাটি করছিলাম আমরা বিগত জুলুম নির্যাতনের সময়, কিন্তু মসের মধ্যে বসে বসে আবার চিন্তা করতাম আমরা, আমরা আমি এবং আমরা, যে আমাদের দেশের জন্য এ ধরনের জুলুম নির্যাতনের যে ফায়সালা, এটা তো আল্লাহর কাছ থেকে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছে, এমনি এমনি পাঠায়নি, প্রয়োজন ছিল তাই পাঠাইছে। আলেমদেরকে পিটাইতে হবে, টুপিওয়ালা দাড়িওয়ালা গুলাকে বেইজ্জত করতে হবে, জেলখানায় দিতে হবে, বিভিন্ন শক্তিধরগুলোকে পিটাইয়া পাঠাইয়া দেশ থেকে তাড়াইতে হবে, খুন করতে হবে, গুম করতে হবে। প্রাকৃতিক ভারসাম্যতা রক্ষার একটা বিশেষ প্রয়োজন ছিল, এটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আমরা যতই হাহুতাশ করি, চিৎকার করি, চিল্লা চিল্লি করি, ফায়সালা কার? মিশরে হযরত ইউসুফ আলাইহিস সালাম চল্লিশ বছর রাজত্ব করেন। ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর তার বংশের লোকেরা চারশো বছর মিশরে রাজত্ব করেছে। এই চারশো বছরই ছিল ইসলামিক স্টেট, ইসলামিক শাসন ব্যবস্থা। কিন্তু চারশো বছর ধরে ইসলামিক শাসন ব্যবস্থা, এত লম্বা সময় ক্ষমতা থাকলে ওই লোকের কিন্তু ঈমান আকীদা থাকে না। এই যে এখানে বলা হলো যে কি হয়, তোমরা ক্ষমতা পাইলে পৃথিবী পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে আর আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করবে। ইউসুফ আলাইহিস সালামের বংশের লোকেরা নবীর বংশের লোক হলে কি হবে? ক্ষমতা, ক্ষমতার কারণে সব ভুলে গিয়ে তারা জেনা, ব্যভিচার, মদ, তাড়ি, জুয়া, আল্লাহদ্রোহিতা সব কর্মে লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দাঁড়া, আমার পাওয়ার দেখ এবার। এমন এক কায়দায় ফেরাউনকে নিয়ে এসে দিল ওই জায়গায়। ফেরাউন ফেরাউন তো ছিল রাস্তার ঘুরে বেড়ানো ভবঘোরা, এই ফেরাউন কোথাও কোনো চাকরি পায়নি। ওর বন্ধু ছিল হামান, ও একটা চাকরি পাইছিল দারোগা ইয়েতে, এই গোরস্থানে। আর এই ফেরাউন তাও চাকরি পায়নি। তো ওই বন্ধুর সঙ্গে থেকে বন্ধুকে কিছু বুদ্ধি দিত, বন্ধুর সঙ্গে থেকে কিছু ইনকাম করতো। ওইখান থেকে এক পর্যায়ে ফেরাউন এসে গেল মিশরের প্রেসিডেন্ট। প্রথম একটা আইন পাশ করলো ফেরাউন ক্ষমতা দেশে। সে আইনটা কি জানেন? যে এই এরা যারা দেশ চালাচ্ছে এরা আমাদের দেশের লোক না, এরা সবগুলো হলো অন্য দেশ থেকে আসা। আমাদের দেশ চারশো বছর ধরে জবরদখল করেছিল, এরা সব রাষ্ট্রদ্রোহী। প্রথম আইন পাশ করা সকলের নাগরিকত্ব বাতিল। এক আইনে এক অর্ডিন্যান্সে বনি ইসরাইল, এরা হলো বনি ইসরাইলের লোক, এরা মানে এই হযরত ইউসুফ আলাইহিস সালামের বংশের লোক, এরা সব বনি ইসরাইল। যে বনি ইসরাইল এরা সব রোহিঙ্গা, আমরা যেমন বলি রোহিঙ্গা আসছে, ঠিক তেমনি রোহিঙ্গা সকলের নাগরিকত্ব বাতিল। যারা চারশো বছর ধরে দেশ শাসন করলো, এমপি, মন্ত্রী, আমলা, বড় বড় ব্যবসায়ী, বড় বড় চাকরিজীবী, এই লোকগুলাকে বিভিন্ন কেসে দিয়ে কাউকে খুন, কাউকে গুম, কাউকে কেউ দেশ থেকে পালাইলো, কেউ দেশে থাকলো, যারা থাকলো তারা কারো নাগরিকত্ব নেই। এই ফেরাউন আরেকটা আইন পাশ করলো কি, যে বনি ইসরাইল জীবনে যার ক্ষমতায় আসতে না পারে, এই জন্য এই বংশে যত সন্তান জন্ম লাভ করবে ছেলেগুলোকে মেরে ফেলো আর মেয়েগুলোকে জীবিত রাখো। সরকারি নির্দেশ এটা হতে লাগলো। দীর্ঘদিন ধরে জুলুম নির্যাতন চলে। আবার যখন বনি ইসরাইলরা দেখলো কি সর্বনাশ, মায়ের সামনে এই মাত্র বাচ্চা জন্ম লাভ করেছে মেরে ফেলে, বাবার সামনে মেরে ফেলে, আত্মীয় স্বজনের সামনে মেরে ফেলে, সরকারের বিরুদ্ধে কিছুই করার নাই, তখন কান্নাকাটি আর চোখের পানি ফেলা ছাড়া কিচ্ছু নাই। এরা কাঁদতে লাগলো। তো আল্লাহর আবার একটা নিয়ম আছে, বান্দার চোখের পানি এই নাকের ডগার নিচে আসার আগে আল্লাহ বান্দার প্রতি ক্ষমা করে দেন। আর আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। যখন কাঁদতে লাগলো বনি ইসরাইলেরা, আল্লাহ বলেন ঠিক আছে দাঁড়াও, তোমাদেরকে হেল্প করছি। এই হেল্প করার জন্য যেই ফেরাউন মানুষকে মেরে ফেলে দেয় ছেলে সন্তানকে, ওই ফেরাউনের বউয়ের কুলে লালন পালন করাইলো মুসাকে। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বউয়ের কুলে লালন পালন করাইয়া আসিয়ার কুল থেকে নেমে এসে ফেরাউনকে দাওয়াত দিল। সময়ের ব্যবধানে শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামের দাওয়াতের কাছে ফেরাউন গোষ্ঠী এক দুই না টোটাল ক্ষমতাধর গোষ্ঠী ফেরাউনের টোটাল ক্ষমতা গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল পাঁচ লক্ষ সৈন্য সহ আরো ওর সঙ্গে আরো দুই তিন লক্ষ বড় বড় আমলারা, সবগুলোকে কি কায়দায় আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যা পানিতে ডুবাইয়া মারলেন। ফেরাউন নিজে বুঝতেই পারলো না যে কিভাবে আমি মরতেছি। সুবহানাল্লাহ বলবেন না? মানুষের আল্লাহ এই জন্য কোরআনে আয়াত অবতীর্ণ করে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীর স্থলভাগে এবং জলভাগে যেখানে যে অশান্তি হয়, এই সব অশান্তি ও মানুষ তোমাদের হাতের কামাই। বিমা কাসাবাত আইদিন নাস, আইদুন মানে হাত, ইয়াদুন এর বহুবচন আইদুন, নাস মানে মানুষ, মানুষের হাতের কামাই, কাসাবাত মানে কামাই। আল্লাহ সব ফয়সালাকে আমাদেরকে মেনে নিতে হবে এবং মেনে নিয়ে আল্লাহর হুকুম অনুযায়ী চলছে কিনা এইটা আমাকে দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, আমিন।